Hello students, Turning Point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন আমি নিয়ে এসেছি তোমাদেরকে আরও একটি ভিডিও, সায়েন্সের ভিডিও, বিভিন্ন ভৌত রাশি ও তাদের একক। প্রতিটি পরীক্ষায় ভীষণ ইম্পর্ট্যান্ট এই টপিকটি। ভৌত রাশি তার সি এসআই একক এবং সিজিএস একক দুটোই আমরা এখানে পড়ব। চলো শুরু করি, ক্লাসটা শুরু করি। ক্লাসটা শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই বলা, তোমরা ক্লাসগুলোকে খুব ভালো করে দেখো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমার এই ভিডিওটা শেয়ার করো। চলো শুরু করি আজকের ক্লাস। দৈর্ঘ্যের এসআই একক মিটার এবং সিজিএস একক সেন্টিমিটার। ভরের এসআই একক কিলোগ্রাম, সিজিএস একক গ্রাম। বেগের এসআই একক মিটার পার সেকেন্ড, সিজিএস একক সেন্টিমিটার পার সেকেন্ড। ত্বরণ এসআই একক metre per second square, C G S একক metre per second square, centimetre per second square. ত্বরণের এসআই একক মিটার পার সেকেন্ড স্কোয়ার আর সিজিএস একক হলো সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। বল এসআই একক নিউটন, সিজিএস একক ডাইন। চাপ এসআই একক পাস্কাল বা নিউটন পার মিটার স্কোয়ার আর সিজিএস একক ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার। কার্য অথবা শক্তি, একটা কার্যশক্তি, কার্য বা শক্তি এসআই একক জুল এবং সিজিএস একক আর্গ। ক্ষমতার এসআই একক ওয়াট এবং সিজিএস একক আর্গ আর্গ পার সেকেন্ড। কোণের একক রেডিয়ান, এসআই একক যা সিজিএস এককও তাই। তাপের সিজিএস একক, এই তাপের এসআই একক জুল, সিজিএস একক ক্যালোরি। তড়িতাধান এসআই একক কুলম্ব। পদার্থের পরিমাণ এসআই একক মোল। রোধাঙ্কের একক ওহম পার মিটার এবং ওহম পার সেন্টিমিটার, এসআই একক ওহম পার মিটার আর সিজিএস একক ওহম পার সেন্টিমিটার। দীপন প্রাবল্যের একক এসআই একক ক্যান্ডেলা। তড়িৎ প্রবাহের এসআই একক অ্যাম্পিয়ার আর সিজিএস একক স্ট্যাট অ্যাম্পিয়ার। লীনতাপ এসআই একক জুল পার কিলোগ্রাম, এসআই একক জুল পার কিলোগ্রাম লীনতাপের এবং সিজিএস একক ক্যালোরি পার গ্রাম। কম্পাঙ্কের সিজিএস একক হার্জ। জল সম এসআই একক কিলোগ্রাম এবং সিজিএস একক গ্রাম। এই ছিল এখনকার মতো ভিডিও, বিভিন্ন ভৌত রাশি ও তাদের একক। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা ভীষণ মন দিয়ে পড়াশোনা করো। আর আমি এখনও বলছি, আমার চ্যানেলগুলো যে ভিডিওগুলো আমি আপলোড করছি প্রত্যেকটা পরীক্ষার জন্য ভীষণ উপযোগী, তোমরা সবাই উপকৃত হবে। তো চলো, আজকের এখনকার মতো ভিডিও এই পর্যন্ত। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।